নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে পাঁঠার মাংসের ঝোল। আমরা কম বেশি বাঙালিরা সবাই কিন্তু পাঁঠার মাংস খেতে খুবই ভালোবাসি, আর সবাইরই রান্নার একটা আলাদা পদ্ধতি আছে। আজ আমি কিভাবে পাঁঠার মাংসের ঝোল বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। মাংস বানানোর জন্য এখানে আমি এক কিলো পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। আর যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সেগুলি হলো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। পাঁঠার মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা সামান্য বেশি রেখেছি। মাংসটা আধা ঘন্টা মতো টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে দেখুন, কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলুগুলো আমি গোটা গোটাই রেখেছি। কচি পাঁঠার ঝোল রান্নার ক্ষেত্রে আলুগুলো গোটা গোটা রাখলে তবেই কিন্তু খেতে বেশি মজা লাগে। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ আমি এই আলু দিয়ে কচি পাটা ঝোল রান্না করব। এদিকে দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আলুগুলো প্লেটে তুলে নিয়েছি। আলুগুলো তুলে নেওয়ার পর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। দেখুন, ওই তেলের মধ্যেই প্রথমে গরম মশলাটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হয় ততক্ষণ গরম মশলাটা ভালো করে তেলেতে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে সাত থেকে আটটা পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। কচি পাটার ঝোল রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর সেটির একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এদিকে রসুনটা কষানো হতে থাক, এইদিকে আবারও মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আদা, আর নিয়ে নিয়েছি ধনে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর রসুনটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। যখন আদা দিয়ে কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন।
আদা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আর সেটি দিয়ে দিলাম। টমেটো দিয়েও ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মাংস রান্নার ক্ষেত্রে মশলা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু খেতে টেস্ট হবে। এবারে ড্রাই মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে তিন চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দেওয়ার সাথে সাথেই দেখতে পেয়েছেন কতটা পরিমাণে জল বের হচ্ছে। মাংসটা কষাতে কষাতে এই জলটাও কিন্তু পুরোপুরি মরে যাবে। যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করেছিলাম সেই জন্য সামান্য পরিমাণে জল বের হয়েছে। তবে টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করার ফলে খুব তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যাবে। এবারে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। রবিবারের দুপুরে এই রকম যদি মাংস হয়, এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। কাটা মাংসের রান্নার ক্ষেত্রে বেশি মশলা দিলে খেতে কিন্তু সেই রকম টেস্ট হয় না। সামান্য কিছু মশলা দিয়ে রান্না করলেই খেতে বেশি দুর্দান্ত হয়। মাংসটা ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, তা সত্ত্বেও কতটা পরিমাণে জল বের হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ মাংসটা কষানোর পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। লবণ আর চিনি দেওয়ার পর আবারও ভালোভাবে মাংসটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব যাতে আলুর ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়।
আলুর সঙ্গে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু আলু দিয়ে কচি পাটার ঝোল রান্না করব সেই জন্য জলের পরিমাণটা সামান্য বেশি রেখেছি। আজ যেহেতু মাংসটা আমি কড়াইতে করব তাই টাইম একটু বেশি লাগবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দেব। আর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর দেখব মাংসগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে নাকি। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কালারটা কি অপূর্ব এসেছে, তাই না? একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এখানে জয়িত্রী, জায়ফল, দারুচিনি আর এলাচ ভালোভাবে মিক্সিতে বেটে দিয়ে দিলাম। অনেকে গন্ধের জন্য কচি পাটার ঝোল খেতে চান না, তো এইভাবে এই বাটা মশলাটা দিয়ে দিলে সেই গন্ধটা কিন্তু একদমই আর আসে না। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন মাংসটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। আলু দিয়ে কচি পাটার ঝোল একেবারে কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আলু দিয়ে কচি পাটার ঝোল রেসিপিটি আপনাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ।